আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং সপরিবারে সুস্থ আছো। আজকের ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব যে তোমাদের পরীক্ষা আদৌ পেছানো হবে কিনা। তোমরা জানো তোমাদের পরীক্ষা নিয়ে আন্দোলন চলছে, তারপর আবার তোমাদের যে স্ট্রাইকের ফিলিস্তিনের পক্ষ থেকে যে স্ট্রাইকের একটা কথা উঠে এসেছে, এটা তোমাদের পরীক্ষার ক্ষেত্রে কতটুকু প্রভাব ফেলবে বা আদৌ কি তোমাদের পরীক্ষা পেছানো হবে কিনা বা পরীক্ষার ভেতরে কোনো একটা সাবজেক্ট কি সরিয়ে দেওয়া হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। আমরা বিগত দিনে দেখেছি যে বিভিন্ন পরীক্ষা কিন্তু তোমাদের ক্লোজ করে দিয়েছে বা হচ্ছে দেখা গেছে যে কোনো একটা পরীক্ষা কিন্তু ডেট চেঞ্জ করে দিয়েছে, আরও নানান ধরনের ইস্যু কিন্তু আমরা দেখেছি বিগত সালের পরীক্ষাগুলোতে। তো সেরকম কি তোমাদের সাথে হবে কিনা, তো সেই বিষয়টাই আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমত কথা হচ্ছে, আজকে ৮ তারিখ, তোমাদের পরীক্ষার ২ দিন পরে। তো এই সময়টাতে প্রথমত কথা, তোমাদের পরীক্ষার ডেট চেঞ্জ হওয়া বা তোমাদের পরীক্ষা পেছানো বা তোমাদের পরীক্ষা আটকায় যাওয়া, এই বিষয়গুলোর কোনো চান্স নেই। তার মানে বিষয়টা দাঁড়াইলো কি, তোমাদের পরীক্ষা 100% হবে এবং যে সিলেবাসে দেওয়া আছে ওই সিলেবাসই হবে, যে তারিখে দেওয়া আছে ওই তারিখই হবে, অর্থাৎ তোমাদের পরীক্ষা কোনো চেঞ্জ হবে না। তো তোমরা বলতে পারো যে যে ইস্যু আসুক না কেন সামনে, তোমরা দেখেছো যে তোমাদের যেসব শিক্ষার্থীরা রয়েছে বা তোমাদের যেসব বন্ধুবান্ধবরা রয়েছে তারা কিন্তু অনেক আন্দোলন করেছে পরীক্ষা পেছানোর জন্য, কিন্তু তারা সেটাতে সফল হতে পারেনি। এবং গত দিনে ৭ তারিখে কিন্তু একটা স্ট্রাইক এসেছিল যে ফিলিস্তিনের গাজাবাসীরা বলেছিল যে সকল শিক্ষা প্রতিষ্ঠান পরীক্ষা সব কিছু আসলে বর্জন করার জন্য। তো এরকম যদি সামনে আসে, ফিলিস্তিনের পক্ষ থেকে যদি কোনো স্ট্রাইক দেওয়া হয়, তাহলে এটা আমরা মুসলিম হিসেবে অবশ্যই এটা আমাদের রক্ষা করতে হবে। তখন দেখা যাচ্ছে যে দুই একটা পরীক্ষা হয়তো বা চেঞ্জ হতে পারে, সেটা হচ্ছে ডিপেন্ড করে। কিন্তু আপাতত তোমাদের পরীক্ষার যে ডেট দেওয়া রয়েছে, যে তারিখ দেওয়া রয়েছে, যে সময় দেওয়া রয়েছে, ওই সময়টাতেই ওই ডেটেই হচ্ছে তোমাদের অনুষ্ঠিত হবে। এটা নিয়ে তোমরা কোনো কনফিউজড হওয়ার কোনো কারণ নেই বা এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ার কোনো কারণ নেই। একই সময় হচ্ছে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই এই বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম একটা ভিডিওর মাধ্যমে। অনেকে অনেক ভিডিও দেখতেছে বিভিন্ন রকম থাম্বনেল দিয়ে, আসলে ওই সমস্ত ভিডিওর কোনো ভিত্তি নাই। মোট কথা হচ্ছে তোমাদের পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।